কলেজ ক্যাম্পাসে দেখেন আঙ্কেলে জাল বসাইতেছে মাছ ধরার জন্য। মাছ লাগেনি আঙ্কেল? মাছও পাওয়া যায়। দেখেন জাল বসাইতেছে দিক দিয়া।
মাছ দেখছেন, এই ভিক্টোরিয়া কলেজের মাছ।
দেখি ভাই মাছগুলা।
এই যে ভাই, ভিক্টোরিয়া কলেজের মাছ।
এই দেখেন, এটা হচ্ছে ভিক্টোরিয়া কলেজের মাছ। ভিক্টোরিয়া কলেজে এখনো মাছ পাওয়া যায়।
নতুন প্রজন্মের মাছ বানাইলাম।
আমাদের কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ ক্যাম্পাস নাকি কক্সবাজার? এখানে আসলে কক্সবাজারে ফিল পাওয়া যাবে। দেখতেছেন আমাদের পুরো ভিক্টোরিয়া ক্যাম্পাস একেবারে পানিতে তলিয়ে গেছে। যদিও আমরা হয়তো মজা ছলে নিচ্ছি, আসলে বিষয়টা দুঃখজনক যে একদিনের টানা বৃষ্টিতে পুরো কুমিল্লা শহরে হাঁটু সমান পানি। তার মধ্যে দেখতে পাচ্ছেন আমাদের ভিক্টোরিয়া ক্যাম্পাস। ওইদিকে দেখলাম মাছ ধরতেছে অনেকে, সাঁতার কাটতেছে, দুষ্টামি করতেছে। সবকিছু মিলিয়ে দেখেন টানা একদিন এক রাতের বৃষ্টিতে এতটুকু পানি, আর যদি টানা 3-4 দিন বৃষ্টি হয় তাহলে আমাদের এই ভিক্টোরিয়া ক্যাম্পাসের কি অবস্থা হবে। দেখেন ক্যাম্পাসে সবাই মাছ ধরতেছে, এদিকে অনেক বাচ্চারা মাছ ধরতেছে, অনেকে মাছ ধরতেছে। ভিক্টোরিয়া ক্যাম্পাসে এখন সবাই মাছ ধরে, আপনারা দেখেন ক্যাম্পাসে সবাই মাছ ধরতেছে, বাচ্চারা দুষ্টামি করতেছে। ওইদিকে দেখলাম জাল বসানো আছে অনেকগুলা, এদিকে অবশ্য জাল না, এদিকে ওই ছোট ছোট জাল দিয়ে মাছ ধরা হচ্ছে। ভাই, মাছ পাইছেন নি? মাছ পাইছেন নি? কিও মাছ পাইছ? এটা কি মাছ ভাই? দেখা তো না। দেখতেছেন ওনারা মাছ ধরতেছে, ওরা মাছ ধরতেছে। ক্যাম্পাসে এখন মাছ ধরা হচ্ছে।
আমরা একটা তোলো, আমরা একটা তোলো, মাছটি তোলো।
এদিকে দেখেন পানি, দেখছেন হাঁটুর সমান পানি হয়ে গেছে একেবারে পুরা সবগুলো ভবনের সামনে। এদিকে দেখেন ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ, কলা ভবন, গণিত ভবন, সবকিছু মিলিয়ে একেবারে পুরা ক্যাম্পাসে হাঁটুর সমান পানি। সামনে দেখতেছি মাছ ধরতেছে, আমরা এখন সামনের দিকে যাব। ক্যাম্পাসে ওরা মাছ ধরছে বাচ্চারা। মাছ কই? সাই এদিকে যাও। কি মাছ রে?
একটা ফুটি হয়েছে।
এ হচ্ছে ভিক্টোরিয়া কলেজের ক্যাম্পাসে মাছ।
মাছ গেলে কিন্তু এই যাইবো, যাইবো।
এ মাছ। না, যাইতো না। ধরো। ক্যাম্পাসে এখন মাছও পাওয়া যায়। আর